ওয়ান উম্মিল মুমিনিন, মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছে। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের পিতৃতুল্য এবং তার স্ত্রী যারা আছেন সকলেই আমাদের জন্য মা সমতুল্য। এই দিক থেকে বলা হচ্ছে মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দুই নম্বর অংশে আছে উম্মি আব্দুল্লাহ, আব্দুল্লাহর মা। আমরা তো জানি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কোনো সন্তান নেই এবং হয়নি কখনো। তাহলে উম্মে আব্দুল্লাহ বলা হচ্ছে এটা কেন? উম্মে আব্দুল্লাহ বলার কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ হচ্ছে তার বোন তার ছেলের নামকে কুনিয়াত হিসেবে ব্যবহার করে আব্দুল্লাহ ইবনে জুবায়ের তার বোনের সন্তানের নামকে ব্যবহার করে তার কুনিয়াত দেওয়া হয় উম্মে আব্দুল্লাহ। দুই নম্বর কারণ হচ্ছে কেউ কেউ বলছেন যে তার নাম এই উপনাম দেওয়ার কারণ হচ্ছে কেননা হাদিস আছে লিআন্না হাব্বাল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ ও আব্দুর রহমান, আল্লাহর কাছে অত্যাধিক প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আব্দুল্লাহ নামটা শুরুতে থাকার কারণে সন্তান না থাকায় তাকে ভালোবেসে উম্মে আব্দুল্লাহ বলা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পর্কে কিছু তথ্য। হিজরতের তিন বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেছিলেন। নয় বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরত করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন আঠারো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি কাকে বেশি ভালোবাসেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জীবিত থাকা অবস্থায় তিনি সবচাইতে বেশি ভালোবাসেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুপস্থিতিতে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসেন। যেমন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন আইয়ুন নাসি আহাব্বু ইলাইক, আল্লাহ রাসূল আপনার কাছে সবচাইতে বেশি ভালোবাসার মানুষকে, তিনি বলেছিলেন আয়েশা, আয়েশা। যখন তাকে আবার জিজ্ঞাসা করা হলো মিনার রিজাল, আয়েশা সে তো মহিলা, পুরুষদের মধ্যে থেকে আপনার কাছে অধিক প্রিয়কে, তিনি বলছেন আবু হা, অর্থাৎ তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপরে আবার তাকে জিজ্ঞাসা করা হয়েছে সুম্মা মান, অতঃপর কে? তিনি বলেছিলেন ওমর। হাদিসটি বুখারীর চার হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অধিক প্রিয় হওয়ার বিবরণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি বিশেষত্ব হচ্ছে, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একাই শুধুমাত্র কুমারী অবস্থায় বিবাহ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী নয় জন, মতান্তরে এগারো জন, এই স্ত্রীদের মাঝখানে সবাই ছিল বিবাহিত, শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেবলমাত্র ছিলেন কুমারী, যার আগে কখনো বিবাহ হয়নি। তিনি হাদিস বর্ণনা করেছেন দুই হাজার দুইশত দশটি হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন সাতষট্টি, কেউ বলছেন ছেষট্টি বছর, তখন তিনি ইন্তেকাল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার সালাত আদায় করেন।